যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলবো পুরো ভিডিওটা একটু দেখো। আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল এটা করার, তাই আজকে করেই ফেললাম। একত্রিশে ডিসেম্বর আজকে করলাম, বছরের শেষ দিন। এই যে আমি প্যাকেট করছিলাম সবাইকে কিছু খাবার খাওয়াবো বলে, এটা আমার মন থেকে ইচ্ছা করেছিল বহুদিন ধরে, কিন্তু হয়ে উঠছিল না। ফাইনালি এই একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে আমি করেই ফেললাম। সব আগের দিন রাতে এটা আমি প্যাকেট করে গুছিয়ে রেখেছিলাম। মা বাপি সাথ দিয়েছে, সত্যি কথা বলতে সবাই আমাকে প্রচুর হেল্প করেছে। আর সৌভিকের নাম তো না বললে নয়, ও ভীষণ হেল্প করেছে। যাই হোক, গুড মর্নিং সবাইকে বলে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। যাচ্ছি এবার, বেরিয়ে পড়েছি। এই যে রনি বাইক চালাচ্ছিলো, রনি আমি সৌভিক তিনজনে গিয়েছিলাম। প্রথমে যেটা হয়েছে, আমরা প্রথমে গিয়েছিলাম আমাদের খাপাড়ায়। খাপাড়ায় প্রথমে প্রথম বাইকের তেল তোলা হয়েছে, তুলে আর কি যাচ্ছিলাম। যাওয়ার সময় আমাদের খাপাড়ায় এই মানুষটাকে অনেকে সবাই হয়তো চেনো, এই যে পেট্রোল পাম্পের সামনে থাকে। ওর ভাষা তো আমি কিছু বুঝতেই পারিনি। যাই হোক, ওকে দিতে ও না কিছু একটা বলেছে, কিন্তু ওর ভাষা আমি কিছু বুঝতে পারিনি। আমি ওটাই বলতে বলতে চলে এলাম যে কী বললো, আমি কিছু ওর ভাষা বুঝতে পারিনি। সৌভিক বলছে ওর ভাষা তুমি বুঝতেও পারবে না। তারপরে চলে এসেছিলাম আমাদের সাঁকরাইল স্টেশন। আমার সাঁকরাইল স্টেশনের কাছাকাছিই বাড়ি, আমি তাই চলে এসেছিলাম সাঁকরাইল স্টেশনে। ব্যাগটা প্রচুর ভারী ছিল, প্রচুর, যেটা আমি নিয়ে উঠতে পারছিলাম না, তাই সিঁড়ি দিয়ে সৌভিক নিয়ে উঠেছে। তারপরে আবার ওরও তো হাতে আর কি লাগছে, প্রচুর ব্যাগটা ভারী ছিল। তারপরে আমি আবার একটুখানি নিয়েছি। এইভাবে দুজনে নিতে নিতে যাচ্ছিলাম। তারপরে যেটা হলো, সাঁকরাইলে আমরা সেরকম লোক পাইনি, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল আর অনেকটাই সকাল সকাল আমরা গিয়েছিলাম, তখন কোনো আমরা লোক পাইনি তখন। তারপরে ওখানে দাঁড়িয়ে আর কি আমরা খুব কিছু দূর দেখা দেখলাম এদিক ওদিক। দেখার পরে কি হলো, আমরা ডিসাইড করলাম চলো উলুবেড়িয়ায় যাওয়া হবে। সেই মতন আমরা ট্রেনে উঠে পড়েছি। আমি তো জানো একটু হ্যাঙালি করতে ভালোবাসি, বসে বসে ওটাই বলছিলাম। তারপরে উলুবেড়িয়ায় এসে আমি ট্রেন থেকে নামতে নামতেই এদেরকে দেখতে পেয়েছিলাম। এদেরকে দেখতে পেয়ে এদেরকে খাবার দিতে কী বলছে খালি তোমরা শোনো, আমার তো ভীষণ ভালো লেগেছে। সবাই একটু শোনো কথাগুলো।
ঘর করে নিতে বেশি করে আশীর্বাদ করবে, ঠিক আছে? তো খাও খুশি। হ্যাঁ, এই আমাকে বের করতে হবে না, তুমি খাও, খেয়ে খুশি থাকো, আর বেশি করে আশীর্বাদ করো যেন।
সত্যি কথা বলতে আজকে না আমি ভীষণ খুশি হয়েছি, সত্যি বলছি। এরকম যদি আমি পারি আবারও এরকম ভিডিও করব, আর এর থেকে বেশি আরও মানুষকে দেওয়ার ইচ্ছা আছে। তাই যারা ভিডিওটা দেখছো তারাও সবাই আমাকে বেশি বেশি করে আশীর্বাদ করো, যেন আমি এরকম আরও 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 পারি।
এতে খাবার আছে, খাবার খাবার আছে, না না চিড়ে ভাজা, বিস্কুট, কেক, জল, কলা। খাবার আছে, খাবে।
খাবে, হ্যাঁ, আশীর্বাদ করে যেন তোমাদের মতন আরো লোককে আমি দিতে পারি, ঠিক আছে? সবাইকে যেন খুশি করতে পারি, পারবো তো? ঠিক আছে, খুশি খুশি তো?
অনেক জ্ঞানদাতারা আসবে এখানে, হয়তো অনেক রকম কমেন্ট করবে, তার জন্য আমি বলবো তোমরাও যদি পারো এরকম অল্প কিছু করে দেখিও গো। চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম, দেখাবে অন্য ভিডিওতে।